হ্যালো, তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, Puja Ridhi's vlog। তো কেমন আছো সব জানিও। আর আজকে সেই বিয়ে বাড়ি, ফাইনালি আজকে বিয়ে বাড়ির দিন, তো সব যাচ্ছি বিয়ে বাড়ি। তো দেখতেই পেলে নতুন ব্রাইডকে। আর এখন সকালে নাস্তার জন্য বসে গেছি। সকালে নাস্তাতে আছে লুচি আর আলুর তরকারি, যেটা খুব ভালো লাগে খেতে একদম। আর তত নিয়ে চলেও এসছে। আর এখন আমরা খাওয়ার পর যাব জল সইতে যাব। এইসব দেখে না আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, রিচুয়ালসগুলো দেখে আমার বিয়ের কথা সব মনে পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে হলদি লুক, তো হলদি লুকে দারুণ লাগছে। আর এদিকে আমি চলে এসেছি, দেখো যেখানে রাত্রে বিয়েটা হবে সেখানে চলে এসেছি লজে। তো এটার নাম হচ্ছে দুর্গাবাড়ি লজ, মানে আমাদের পাড়াতেই আর কি। আর বাড়িতেই সব নিয়মকানুনগুলো হচ্ছে, আর এখানে রাত্রে বিয়েটা হবে, বিয়ের অনুষ্ঠানটা হয় এখানেই হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ছাতা প্যান্ডেলের মতো করেছে, ভালো লাগে দেখতে এই প্যান্ডেলটা বেশ। আর ওইদিকে সিংহাসনটা আছে মেয়ের। দেখো এখানে ছন্নাতলা, ভালোই লাগছে দেখতে, বেশ সাজিয়েছে। রাতের বেলা আরও ভালো লাগবে দেখতে। চলো আমি এবার খেতে যাচ্ছি, লাঞ্চটা সেরে নেব। লাঞ্চে ভালোই ছিল আইটেমগুলো, ঝুরি আলু ভাজা, ডাল, এটা দিয়ে তো আমার দারুণ লাগে খেতে। আর বাঁধাকপির তরকারি ছিল, পাবদা মাছ ছিল, এসবই ছিল আর কি। গুড ইভিনিং, চলে এলাম আবার একটু ঘুম থেকে উঠে আর কি। ঘুম থেকে উঠে তো মনেই হচ্ছে না যে আবার সাজবো, আবার চুল, আবার এইসব টেনশন নিয়ে আমার বিরক্ত ধরা যাচ্ছিলো। তবুও রেডি তো হতেই হবে, বিয়ে বাড়ি বলে কথা। চলো।
জানো এরকমই থাকে, আর প্রত্যেকবারের মতো আমাকে বকা খেতে হয়, খুব শোচনীয় অবস্থা।
আকাশ বুঝি পাখির ভালোবাসা।
আর এদিকে দেখো নতুন ব্রাইডকে কি মিষ্টি লাগছে দেখতে, দারুণ লাগছিল দেখতে।
সরে যা, নাই দাঁড়া এখানে, যে কোনো একটা কাজ কর। শোন,
ওর মধ্যে দিয়ে দেবে, যদি না একটু পকোড়া করে দিয়ে দেবে।
এখনো এটা খাচ্ছে রেশমি কাবাব। ইয়াম্মি মাম্মা, টেস্টি টেস্টি। এদিকে আমাদের ব্রাইড এখন পোজ দিচ্ছে। মামা আমাকে একটু খাইয়ে দে। কতটুকু দিল?
আর এদিকে আমাদের দেখো বরমশাই চলে এসছে, কি মজা, বর চলে এসছে।
বরমশাই খুব ভালো। বাবা কি খাচ্ছিস? মকটেল? জল। হাই করে দাও একবার। তুমি তো একটা তো সারাদিন তো কোনো পাত্তাই দিয়ে না, রাতের বেলায় অন্তত একটু থাকো, একটু হাই করো। মা মার এখন ফেভারিট জিনিস পেয়ে গেছে পান, এখন মা মুখে পান ভরবে।
যত সামান্য দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ অল্প আমি খাই ঠিকই, আমি অল্প অল্প খাই, বেশি খাই না। পরিমাণ মতো বেশি না।
খাও।
হুম।
হ্যাঁ গালে বলো। ও শুধু খেয়েই যা।
ভালো করে বলো।
এ টাকা নাই দিকে। মামা এটা কি? ডগি।
দেবো যে কামড়ে দে তো দে। হ্যাঁ আমিও কামড়ে দেবো। তুই দাদাকে কামড়েছিস?
কি অবস্থা জামা কাপড়ের।
হাত করা, এই দে হাত করা। আমার দিকে তাকা। এটা পরিয়ে দেবে তোকে, দেখ এই দেখ। আমার দিকে তাকা, আমার দিকে, আমার দিকে তাকা। আর হবে।
একটাও করবে না, একটা ভালো ছবি তুলতে পারছে না, কিছু না।
বলো এবার ডায়লগটা আমি দেবো।
বলো দাও।
আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি না, কিছু বলুন।
খুব কষ্ট রাখছে।
শান্তি।
তোরই বউ, তোরই বউ। কি চিনতে পারছিস? তোর বউ? হ্যাঁ, তোর মনে আছে কি? দু হাজার বাইশ।
চলো ওইদিকে তো বিয়ে শুরু হয়ে গেছে আর আমরা এদিকে খেতে বসে গেছি। তো খাবারের মেনু কার্ডটা দেখো একবার কেমন, বেশ লেটেস্ট একদম।
তোমার হলো শুরু বেশ।
আমার পরাণ যা চাই মিনারেল ওয়াটার, দুজনে দেখা হলো মধু মধু মিলিলে লবণ এই করছো ভালো ফিশ বাটারফ্লাই, ছোট ছোট পায়ে কড়াইশুটি, চিরদিন তুমি যে আমার হাত, দেখা হবে বন্ধু ভেটকি পাতুরি, আমি তো তোমার চিরদিন আমি তো তোমার চিরদিনের মতন কষা তোমাদের সাথে আমার।
ওদের আড্ডা, পান ভরিয়ে চা দিয়ে মকটেল। আমারও পরাণ যাহা চায় মিনারেল ওয়াটার, দুজনে দেখা হলো মধুজন্মে। এই করছো ভালো ফিশ বাটারফ্লাই, পনির বাটারফ্লাই। সেদে পাশে এসে স্যালাড।
দেখো পাতে পড়ে গেছে ফিশ বাটারফ্লাই, খেতে দারুণ ছিল, তবু একটু ঠান্ডা হয়ে গেছিলো যেহেতু অনেক রাত্রে। কচুরি, ভাত, ভেটকি পাতুরি, পোলাও, মাটন এসবই ছিল, কিন্তু মানে অনেক রাতে খেয়েছি তো সেরকম কিছু খেতে পারিনি, একটু নষ্টই হয়েছে যাই হোক। আর কোনো মিষ্টি নিইনি, চাটনি আর পাঁপড় দিয়ে খাওয়াটা শেষ করেছি।
কমপ্লিট। এই হচ্ছে পাতের অবস্থা, এত রাত হয়ে গেছে কেউ কিছু খেতে পারিনি। এ মামা চল, গুড নাইট, কমপ্লিট। আবার দেখা হবে দুদিন পর, আবার দুদিন পর দেখা হবে একটা নতুন কোনো ব্লগ নিয়ে। এ মামা চল, টাটা করে দাও।
ভেবেছিলাম দুটো খাবো, একটা প্রথম একটা লাস্ট, আমাদের তিনটে তিনটে খাওয়া হয়ে গেল।
টাটা করে দাও। পান আইসক্রিম, টাটা করে দাও। টাটা। পান খেয়ে আসো, পান আছে নাকি? হ্যাঁ পান আছে, দেখো তো আমি সবাই আইসক্রিম খাচ্ছে, আমি খেতে পারছি না। দেখলাম দেখলাম কি খাওয়াচ্ছ? চলো টাটা।
তো তারা দুজন দুজনে ভালোবাসার মানুষকে পেয়ে খুব হ্যাপি, আর তাদের দাম্পত্য জীবন খুব সুখের হোক এটুকুই চাইবো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।